অন্ধকারের জীবনের শুরু আমি আট বছর সূর্য আলো দেখিনি তো আমাকে যে সেলে রেখেছিল সেখানে বুঝতে পারতাম না বাইরে কি দিন আর রাত কোথায় আছে আমাদের বলতো না আচ্ছা কি দিন তারিখ বলতো না সময়টা বলতো না আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই আমাকে নামাজের সময়টা বলেন বলতে বলা যাবে না আদেশ আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হয়েছে আমার কাছে মনে হতো যে মৃত্যু এতে হোক আট বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুচ্ছ মৃত্যু মনে করছে মৃত্যু হলে অত্যন্ত এই কষ্ট থেকে আমি মুক্তি পেতামদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সত্য তারা ভয় পায় সত্য বেরিয়ে যাওয়ার হয়তো আমি সত্য কথা বলছিলাম তারা চাইনি সত্যি বের আমি যা করছিলাম তারা যা করতেছিল সেটার প্রতি একটা বাধা ছিল সেটা এই বাধা দূর করার জন্য তারা আমার পিতার ফাঁসি তেরো দিন আগে আমাকে আমি দীর্ঘদিন বন্দী ছিলাম জানতেও পারিনি আমার পিতার কি হয়েছে জানতে পারিনি ওর পিতা কি আছেন না নাই ছোট্ট জায়গাটির ভিতরে কিভাবে দিনের পর দিন পার করতেন অতি অসহ্য মনে হতো মনে হতো যে মৃত্যু হচ্ছে ভালো কিন্তু আমি নিজেকে একজন আধ্যাত্মিক বিশেষ বিশেষ মানুষ মনে করি আমি যখন বুঝতে পারলাম যে আমি অপরিণ হয়েছে হয়তো আমি এখান থেকে জীবিত পেতে পারবো না তখন আমি নিজেকে বলতাম দুনিয়াতে যখন চলে গেলো যতটুকু সম্ভব আমি আমার পরকালের অ্যাকাউন্টটা যেন ভারী করে যেতে পারি আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব এবাদবন্দী কিন্তু সময় কাটানোর জন্য বারবার তাদেরকে আকুল আপন করতাম যে একটা ঘুরি দেন যাতে নামাজটা পড়তে পারি সময় মতো আর যদি কিছু না দেন কথা বলি মনে হয় যে আপনারা মুসলমান আমি মুসলমান একটা কলারশিপ দেন আপনাকে যদি ডাকতে পারি আদেশ যদি যদি রাখতে চান তাহলে রাখার উপর আমি বলতাম হতাশ হয়ে যে রাখতে চান রাখার উপর করে দেন আপনার মেরে ফেলেন এভাবে রাখা বেঁচে থাকে আমাদের যে মৃত্যু চোখ কষ্ট যখন বের হলেন তখন কি মনে হলো প্রথম প্রথমে যখন আমাকে বের করছে তখন আমি তাহলে যত করছিলাম আনুমান করে আছি শেষ সাথে হতে পারে ওই সময় নর্মালি যারা প্রহরে তারা ঘুমায় এবং নর্মালি আমাদেরকে বিরক্ত করে না আমার সময় নামাজ পড়ছিলো আমার সময় দশ বারো জন আমার সেল ঢুকে গেলো ঢুকে আমাকে বললো যে নামাজ শেষ করেন তাদের নর্মালি এটা তারা করে না করতো না আমি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম তারা আমাকে চোখ বাঁধতে যে জিনিস দিয়ে সেটা ছিল সোয়েট রেজিস্ট্যান্ট ফেব্রিক টাইপের ধরনের যেটা ইউজুয়ালি সিকিউরিটি ফোর্সের ইউনিফর্মে ব্যবহার করা হয় সেটা খুলে তারা আমাকে গামছা দিয়ে চোখ গামছা দিয়ে হাত বাঁধলো বের করে তারা আমাকে বের করে নিয়ে চলে গেলো আমি তো আসলে বুঝতে পাইনি যে বাইরে বিপ্লব ঘটে গেছে আমি মনে করলাম ওর মনে আমাকে মেরে ফেলবে আমি মনে মনে দোয়া করছিলাম যে আমার জন্য মৃত্যুটা সহজ হয় আমাকে গাড়িতে নিয়ে গাড়ির ফ্লোরে শোয়া ফেললো আমার উপরে দুজন বসলো আমার গাড়ির উপর বসে গাড়ি চলার শুরু করলো চলতে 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 শেষ মুহূর্তে একটা জায়গা যে তারা আমাকে জিজ্ঞেস করলো গাড়ি থেমে গেলো আমাকে বসার হলো জিজ্ঞেস করলো আমরা কারা আমি বললাম আমি অস্বীকার করলাম কারণ আমি স্বীকার করার সুযোগ নেই তারা বললো যে আপনার দিন কোথায় ছিলেন আমি বললাম আমার জানা নেই তখন একটা কথা বললো আমার যেটা আমার মুখে ধাক্কা লাগলো বললো সবাইকে এটাই বলবেন তখন আমার কাছে মনে হয় আমাকে মারবে না কারণ মারলে তুই কথা বলা আসে প্রশ্ন আসে আমি একটা ধাক্কা খেলাম আমি পড়ে গেলাম গাড়ি চলে গেল তখন আমি মনে হয় মনে হয়েছিল যখন একটা গুলির আওয়াজ শুনবো সব শেষ হয়ে যাবে মনে মনে সুরাইয়াসিন পড়ছিলাম সুরাইয়াসিন পড়ে মৃত্যু সহজ সে মৃত্যুর জন্য ওয়েট করছিলাম কিন্তু দেখলাম যে কিছু আওয়াজ নেই কিছু নাই ঝিঝি পুকুর আওয়াজ শুনতে পাচ্ছি তখন অনেকক্ষণ পর অনেক সাহস করে একটু হাতটা দিয়ে চোখটা ইয়া করার চেষ্টা করলাম দেখলাম যে এমনভাবে পড়েছে আমি খুলে ফেলতে পারলাম খুলে দেখলাম যে আমি অন্ধকার প্রান্তে দাঁড়িয়ে আছি পিছনে জঙ্গল আর সামনে অন্ধকার